নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ যে বিষয়টি আপনাদের সামনে নিয়ে আসব, বিষয়টি পুরনো পুরনো হলেও যে সমস্ত বইগুলো আপনাদের সামনে এখন দেখাবো, এই বইগুলো প্রত্যেকটি মূল্যবান। তা আমি আপনাদের সুবিধার জন্য বারবার ভিডিওর মাধ্যমে বইগুলো আপনাদের সামনে এর আগেও এনেছি, আগামী দিনগুলোতেও আনব। কেননা নিত্য নতুন বই, ভালো বই বাজারে আসছে। আমি ভিডিওর মাধ্যমে এগুলো আপনাদের সামনে আনি যাতে আপনাদের সুবিধা হয়। আপনাদের সুবিধা কি কি কারণে হয়, অর্থাৎ কিভাবে আপনারা সুবিধা পান, আপনারা আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে জেনে নেবেন। এই নাম্বারটি হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে বইগুলো লিখে দেবেন। আমি সবসময় হোয়াটসঅ্যাপ চেক করি, সে বইগুলোর দাম আমি আপনাদের বলে দেবো। তারপর আপনারা বইয়ের দাম এবং কুরিয়ার চার্জ বা পোস্ট পোস্টাল চার্জ যেটা হয় সেটা আমি বলে দেবো। আপনারা আমাকে অনলাইন পে করবেন, সে ফোনপে হোক বা গুগল পেই হোক। স্ক্রিনে দেওয়া নাম্বারটি হচ্ছে আমার ফোনপে এবং গুগল পে। আমি বহুদিন যাবৎ এই প্রফেশন নিয়ে ব্যস্ত। পূজা অর্চনা প্রফেশন এটা আমার পুরনো, এটা আমার পরম্পরা। তার সঙ্গে রেখেছি দুষ্প্রাপ্য মূল্যবান বইগুলো। যারা প্রত্যন্ত গ্রামে থাকেন, যারা বিদেশেও থাকেন, যারা এমন জায়গায় থাকেন আশেপাশে কোনো দোকান নেই, দোকান পেতে গেলে বহু দূরে তাদের যেতে হয়, সেখানে অর্ডার দিলে কতদিনে তারা পাবেন তার কোনো ঠিক নেই। তা যাই হোক, আপনারা খুব সহজেই আমার কাছ থেকে বইগুলো পেতে পারেন। যারা দীর্ঘদিন ধরে আমার কাছ থেকে বই নিচ্ছেন তারা জানেন, এটি হচ্ছে অনলাইন সিস্টেম, সব কিছুই অনলাইনেই করতে হয়। আমি যে বইটা প্রথম আপনাদের সামনে দেখাবো সেটি হচ্ছে, এর আগেও আমি দেখিয়েছি, মা শ্যামা মা কি আমার কালো। দেখুন বইটা অসাধারণ বই, অসাধারণ, আপনারা হাতে না পেলে বুঝতে পারবেন না। শ্যামা মা কি আমার কালো, এই বইটা বাঁধানো বই সংগ্রহ করতে পারেন। আরেকটি কথা বলবো, অনেকেই আমার ভিডিও নিয়ে দোকানে চলে যাচ্ছেন, কেননা কোনো এক পাবলিশার্স আমাকে গতকালও বলল, আমাকে যখন টোটাল একটা লট বই দিতে আসে আমার বাড়িতে, অর্থাৎ আমার ঠিকানায় যখন তারা দিতে আসলো, এই নিয়ে কথা হচ্ছিল যে অনেক লোক আপনার করা ভিডিও, বইয়ের ভিডিও নিয়ে আমার কাছে আসে, বলে এই বইটা দিন, এই বইটা আছে কি না। এটা দীর্ঘদিন ধরে আমি বাজারে গেলেই শুনতে পাই, বা কখনো আমি দোকানের পাশে দাঁড়িয়ে আছি, দেখি ওই ভিডিওটাই দেখাচ্ছেন। তা আমি আপনাদের একটা কথা বারবার অনুরোধ করব, বইগুলো আপনারা আমার কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আমি খানিকটা উপকৃত হই। আপনারা বাজার থেকে নিলেও পয়সা দিতে হবে, আমার কাছ থেকে নিলেও পয়সা দিতে হবে। যারা দূরে থাকেন তাদের পক্ষে খুবই অসুবিধা, যারা কলকাতার মধ্যে আছেন তাদের যেমন সুবিধাও আছে আবার অসুবিধাও আছে। দেখুন, আপনাকে একটা সময় করে নিয়ে বেরোতে হবে, বাজারে গেলে তার একটা খরচা আছে, যাতায়াত খরচা আছে, সময়ের ব্যাপার একটা আছে। তারপরে আপনাকে বিভিন্ন দোকানে ঘুরে ঘুরে জিজ্ঞাসা করতে হবে এই বইটা আছে কিনা, ওই বইটা আছে কিনা। তা সুতরাং আপনার যথেষ্ট সময় লাগবে পারচেস করতে। তারাও প্রফিট করবেন, আমিও প্রফিট করব। আমি বিজ্ঞাপন দিচ্ছি বইয়ের এই কারণেই, আপনারা যাতে আমার কাছ থেকে বইটি নেন, আর কোনো ব্যাপার নেই। ওনারা কিন্তু বিজ্ঞাপন দিচ্ছেন না, আমি কিন্তু বিজ্ঞাপন দিচ্ছি যে আমার কাছ থেকে বইগুলো নিন, এটা অনুরোধ। যাই হোক, প্রথম বইটি দেখালাম শ্যামা মা কি আমার কালো, অসাধারণ বই। কালী পুজোর ওপরে অনেক বই আছে, শ্যামা রহস্য আছে, সচক্র দক্ষিণা কালিকা পূজা, তারা সর্বস্ব বই আছে, মানে কাল্লাদি দশমহাবিদ্যার বই আলাদা আলাদা করে আছে। ধরুন কমলার পূজা আলাদা আছে, আপনার ছিন্নমস্তার পুজো আলাদা আছে, ধূমাবতীর পুজো আলাদা আছে। যেমন আলাদা বই আমার কাছে পাবেন, তেমন আবার দশমহাবিদ্যা তন্ত্রম এই বইও আমার কাছে আছে। দ্বিতীয় বই দেখাচ্ছি, এটা এই একটা বৃহদনন্দিকেশ্বর পুরাণোক্ত দুর্গাপূজা পদ্ধতি, এই বইটা সংগ্রহ করতে পারেন, অসাধারণ সহজ সরলভাবে লেখা, এই বইটি কালেকশন করতে পারেন।
তারপরে একটা হৈ হৈ করে বাজারে বই বেরিয়েছে, যেই বইটা কিছুদিন বাজারে দিয়ে আবার আউট অফ প্রিন্ট ছিল। তারপরে দীর্ঘদিন অপেক্ষা করার পরে আবার বইটি আমি সংগ্রহ করেছি। দেখুন, শ্রী শ্রী তন্ত্রোক্ত শারদীয়া দুর্গাপূজা পদ্ধতি, অসাধারণ বই। দেখুন, আপনি যখন পুজো করতে বসবেন এইভাবে বই খুলবেন, পরপর পরপর পুজো করে যাবেন, কোনো সমস্যা নেই। সুন্দর বই, ভালো প্রিন্ট, কাগজ যেমন ভালো, ছাপাও ভালো, সব কিছুই ভালো। অসাধারণ বই, বড় বই, পুজো করতে সুবিধা। এরপরে আসছি দুর্গা পূজা তত্ত্ব কথা, শ্রী দুর্গা তত্ত্ব রহস্য, দুর্গা তত্ত্ব রহস্য, এই বইটা সংগ্রহ করতে পারেন। তারপরে আসবো আরেকটা, দেখুন পাতলা চটি বই, কালিকা পুরাণ মতে পূজা পদ্ধতি দুর্গা পূজা। খুব সুন্দর ছোট্ট পাতলা বই, অথচ পূজাবিধি অসাধারণ, অসাধারণ। বইটা কিন্তু বেশি দাম নয়, বইটার দাম পঞ্চাশ টাকা, কিন্তু এটা সংগ্রহ করতে পারেন। দুর্গাপূজা কালিকা পুরাণ মতে পূজা পদ্ধতি সংগ্রহ করতে পারেন। ভিডিওটা একটু বড় হতে পারে, ধৈর্য ধরে দেখুন। আপনারা যারা আমার ভিডিও দেখছেন এই মুহূর্তে, তারা একটু ধৈর্য ধরুন, আপনাদেরই সুবিধা হবে। দেখুন, শূদ্রের বিবাহ পদ্ধতি, এই বইটা আমি আগেও দেখিয়েছি। পারলে যত তাড়াতাড়ি সম্ভব এটা কালেকশন করে নিন, একবার হাতে নিন। যারা হাতে নিয়েছেন তারা বুঝেছেন, তারা আমাকে ফোন করে জানিয়েছেন। একবার অনেক বই তো বাজারে দেখেছেন, এই বইটা একবার সংগ্রহ করতে পারেন, শূদ্রের বিবাহ পদ্ধতি। এই শূদ্রের বিবাহ পদ্ধতির পাতলা বইও আরেকটা আছে, এই দেখুন, এই বইটা আগেও দেখেছি, খুব ভাইটাল বই, প্রাথমিক পৌরোহিত্য শিক্ষা প্রকাশ, অসাধারণ বই, অসাধারণ বই। কি নেই এই বইটার মধ্যে, প্রিন্টও ভালো, কাগজও ভালো। দেখুন, প্রিন্ট ভালো, কাগজ ভালো, অসাধারণ বই। দেখুন, প্রতিষ্ঠাবিধি, যে কোনো প্রতিষ্ঠাকর্ম, মন্দির প্রতিষ্ঠা, দেবদেবী প্রতিষ্ঠা থেকে শুরু করে জলাশয় প্রতিষ্ঠা, তুলসী মঞ্চ প্রতিষ্ঠা, সব এই বইটার মধ্যে পাবেন। প্রতিষ্ঠাবিধি অসাধারণ। এছাড়াও অশোক প্রতিষ্ঠা মুকুরও আছে, সেটাও ভালো বই, খুবই ভালো বই, এটাও কালেকশন করতে পারেন, অসাধারণ। এটা যদি বাস্তুযাগ করতে হয় সেটাও পাবেন এখানে। এই দেখুন, বাস্তু মহাশান্তি কল্পদ্রুম সংগ্রহ করতে পারেন, বিখ্যাত রাইটারের লেখা। এই দেখুন, এটা বহুদিন ছিল না বাজারে, আবার বেরিয়েছে, বৈদিক হোমযজ্ঞ তান্ত্রিক হোমযজ্ঞ বিধি, বৈদিক ও তান্ত্রিক হোমযজ্ঞ বিধি, সুন্দর বই। এখনকার প্রত্যেকটা বইয়ের কাগজ ভালো, প্রিন্ট ভালো, আগে যেমন ছিল না, আমরা দেখেছি, আপনারাও দেখেছেন, যাদের বয়স হয়েছে তারা দেখেছেন, আগেকার বইয়ের প্রিন্টগুলো ভালো ছিল না। আর সমস্ত লম্বা ধরনের বই, একটু অন্যমনস্ক হলেই পাতা উল্টে যেত, বই বন্ধ হয়ে যেত। কিন্তু এখন সমস্ত ফ্ল্যাট বই, এই বইগুলো কাজ করতে সুবিধা। আদর্শ শ্রাদ্ধকাণ্ড পদ্ধতি এটার, এবং বঙ্গানুবাদ সমেত এই বইটা সংগ্রহ করতে পারেন।
দেখুন এইটা এইটা একটা দারুণ বই বার করেছে, এই রিসেন্ট বেরোলো, এই কয়েকদিন হলো, চার পাঁচ দিন হলো, খুব বড় জোরে চার পাঁচ দিন হচ্ছে। তন্ত্রোক্ত শান্তি সস্তায়ন ও কাম্য পূজন সার সংগ্রহ। তন্ত্রোক্ত শান্তি সস্তায়ন পদ্ধতি কী কী আছে? পঞ্চাঙ্গ শান্তি সস্তায়ন, বগলামুখী পূজা, বটুক ভৈরবের পুজো, রুদ্রচণ্ডী পাঠবিধি, ধনদা কবচ সংস্কার প্রয়োগ, শ্যামা প্রয়োগ, ঋণমোচন, গণেশ স্তোত্র প্রয়োগ, হরিদ্রা গণপতি ষটকর্ম প্রয়োগ সব বিভিন্ন প্রকার কাম্য প্রয়োগ সম্বলিত এই বইটা। এই দেখুন, সংগ্রহ করতে পারেন, অসাধারণ অসাধারণ বই, কি নেই, এটা সংগ্রহ করতে পারেন। আরেকটা দেখুন বেরিয়েছে, এই রিসেন্ট একসঙ্গেই বেরিয়েছে, শ্রী শ্রী জয়দুর্গা কুলামৃত, শ্রী শ্রী জয়দুর্গা কুলামৃত বইটি সংগ্রহ করতে পারেন। আমি পাবলিশার্সের নাম বলছি না, এমনিতেই বইয়ের ছবি নিয়ে বাজারে চলে যাচ্ছে, তার মধ্যে পাবলিশারের নাম বললে মানে আরও সুবিধা। তা সুতরাং আমি বারবার বলছি, পারলে বইটা আমার থেকেই নিন। শ্রী শ্রী কৃষ্ণার্চন চন্দ্রিকা, এটা আমি আগেও দেখেছি, এর মধ্যে সব আছে, অনেক কিছু আছে। এই দেখুন আরেকটা হচ্ছে বৃহৎ হোমযজ্ঞ পদ্ধতি, সুন্দর বই, সুন্দর বই, বৃহৎ হোমযজ্ঞ পদ্ধতি। এই দেখুন আরেকটা বই হচ্ছে ব্যবস্থা কল্পদ্রুম। আমাদের পূজা অর্চনার লাইনে বিধি ব্যবস্থা নিয়ম কানুন তার গাইডলাইন, বলতে পারেন একরকম সংবিধান, যেমন স্মৃতি চিন্তামণি তারই সেই ধরনের বই। সমস্ত ব্যবস্থা, অসুখ ব্যবস্থা শুরু করে পূজা অর্চনা, শ্রাদ্ধ বিষয়, উপনয়ন বিষয়, অন্নপ্রাশন বিষয়, বিভিন্ন বিষয় বিধান দেওয়া আছে, এটা নিতে পারেন। দেখুন আরেকটি বই আমি বারবার দেখাচ্ছি, আপনারা বুঝতে পারছেন, আদি ও অবিকৃত বৃহৎ ত্রিবেদীয় ক্রিয়াকাণ্ড পদ্ধতি। এই বইটা পারলে একবার সংগ্রহ করুন, অসাধারণ ত্রিবেদীয় ক্রিয়াকাণ্ড পদ্ধতি। আরেকটা হচ্ছে পাতলা বই, দেখুন পূজা জিজ্ঞাসা, পূজা অর্চনার বিষয়ে প্রশ্ন উত্তর, এটা হচ্ছে প্রথম ভাগ। দেখুন পাতলা বই, কত সুন্দর বই, পূজা অর্চনার শুরু থেকে শেষ পর্যন্ত কির জন্য করা হয়, কেন করা হয়, তার প্রশ্ন উত্তরের জন্য এই পূজা জিজ্ঞাসা, এই বইটা সংগ্রহ করতে পারেন। পাতলা বই, দামও বেশি না, দাম খুবই কম। এটা হচ্ছে আগেই দেখিয়েছি, পুরনো বই প্রতিষ্ঠা মুকুট, সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে নতুন বই, বেশি দিন হয়নি বেরিয়েছে, একান্ন সতীপীঠ দেবী ও পূজা পদ্ধতি। আমাদের যে সতীপীঠ একান্নটা আছে, সেই একান্নটা সতীপীঠের যে বিভিন্ন জায়গা আছে এবং সেই একান্ন সতীপীঠের পূজা পদ্ধতি রয়েছে এই বইটার মধ্যে। দেখুন কত সুন্দর ছবি সমেত, একান্ন সতীপীঠের ছবি আছে, ছবি সমেত ছবি সমেত বইটা নিতে পারেন। আরেকটা হচ্ছে মহামৃত্যুঞ্জয় পূজা ও জপবিধি, এটা নিতে পারেন। এটা হচ্ছে সামনেই রথযাত্রা, প্রচুর কেটেছে এই বইটা, শ্রী শ্রী জগন্নাথার্চন দীপিকা। এটার মধ্যে রথযাত্রার পূজা বা রথযাত্রা উৎসব বিষয়ে সব লেখা আছে, এটা সংগ্রহ করতে পারেন। যত তাড়াতাড়ি সংগ্রহ করবেন, আপনার বাড়িতে আজকে অর্ডার দেবেন, কালকে আমি পোস্ট করে দেবো।
দেখুন রথযাত্রার উপর একটা ছোট্ট বই আছে, এটা সংগ্রহ করতে পারেন, এটা মাত্র দেড়শো টাকা দাম। আরেকটা বই আছে বিপত্তারিণী, বিপত্তারিণী পুজোর সামনে বিপত্তারিণী পরস্পর দেওয়া রয়েছে, সে আগেকার বইয়ের মতো না, একটুখানি পাঁচালির মধ্যে দিয়ে ছেড়ে দিল, একটু সংকল্প একটু প্রণাম দিয়ে। এটা পূর্ণাঙ্গ পূজা পদ্ধতি রয়েছে এটার মধ্যে। তারপর রয়েছে দেখুন শ্যামা সর্বস্ব, কালী পূজা বিষয়, শ্যামা কালী পূজা, বিশাল বই, বিশাল ভালো বই, খুব ভালো বই, সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে শ্রী শ্রী মহেশ্বরার্চন, মহেশ্বরার্চন দীপিকা, সংগ্রহ করতে পারেন। বই নিয়ে এত কথা বলবার ভিডিওতে বসে মানে সময় নেই, তাই আমি খুব বেশি কথা বলবো না। এটা হচ্ছে বিরাট পর্ব, সংগ্রহ করতে পারেন, এটা কিন্তু দরকার হয়। এটা হচ্ছে একটা পঞ্জিকা দেখাচ্ছি, অনেক পঞ্জিকা বেণীমাধব মদন গুপ্ত অনেক পঞ্জিকা ব্যবহার করেন, আপনার ডাইরেক্টরিও করেন, বিশুদ্ধ সিদ্ধান্ত করেন, এটা কিন্তু অনেকে করেন না। এটা বাজারে খুব বেশি এটা হাইলাইটস হয়নি, মানে এই পঞ্জিকা অনেক পুরনো পঞ্জিকা, কিন্তু অনেকেই জানেন না, এখনও জেনে উঠতে পারেননি। পূর্ণচন্দ্র পঞ্জিকা দেখুন অসাধারণ। এ শুধু পঞ্জিকার ব্যাপার না, এখানে অনেক কিছু নিয়ম কানুন, পূজা পদ্ধতি, অশৌচবিধি ব্যবস্থা এই সম্বন্ধে, হ্যাঁ, তারপর জ্যোতিষের কলমে অনেক কিছু দেওয়া রয়েছে। অসাধারণ বইটা পূর্ণচন্দ্র ডাইরেক্টরি। আরেকটা গা কাউকে বলেছিলাম, ভালো পুরোহিত গেলে যেমন ব্রহ্মবৈবর্ত পুরাণও কিনতে হয়, শিব পুরাণও কিনতে হয়, স্কন্দ পুরাণও কিনতে হয়, তেমনি আবার দেখুন গরুড় পুরাণ, এটি অবশ্যই কাছে রাখবেন। এই মোটা বই দেখুন, অবশ্যই বইটা আপনাদের রাখা উচিত। পারলৌকিক ক্রিয়া বিষয় নিয়ে লেখা, প্রেত লোকের বিষয় নিয়ে লেখা, হ্যাঁ, এটা একটা খুব ভাইটাল বই, গরুড় পুরাণ, এটা রাখতে পারেন। দেখুন তারপরে আসছি ত্রিবেদীয় শ্রাদ্ধকাণ্ড পদ্ধতি, এটা আগেও দেখিয়েছি, ত্রিবেদীয় শ্রাদ্ধকাণ্ড পদ্ধতি, এটা আপনারা নিতে পারেন। এটা আছে দেখুন রামায়ণ, বাল্মীকি রামায়ণ অনুবাদ সমেত, গদ্যে রাজশেখর বসু অনুবাদ করেছেন, রাজশেখর বসু, বাল্মীকি রামায়ণ নিতে পারেন। মহাভারত রামায়ণ রাখবেন না ঘরে, পুরাণ রাখবেন না, উপনিষদ রাখবেন না, বেদ রাখবেন না, তাহলে কি হলো? হ্যাঁ, ভালো পুরোহিত হতে গেলে করতে হবে, ওই পাঁচালি বই নিয়ে পৌরোহিত্য করা যায় না। আপনারা যে যাই বলুন, পাঁচালি বই নিয়ে পৌরোহিত্য করা খুব মুশকিল। সে যুগ শেষ, সে যুগ আমরাও ফেলে এসেছি, অনেক অসুবিধার মধ্যে কাটাতে হয়েছে। কাউকে কোনো একটা প্রশ্ন করলে তার উত্তর পাওয়া যেত না, আর নেই তো কেউ, কাকে প্রশ্ন করবেন? এলাকার মধ্যে একজন নেই, যদি বা কোনো সময় দুই একজন তিনজন ছিলেন, তারা গত হয়ে গেছেন। হ্যাঁ, সুতরাং বইয়ের ওপর আপনার ডিপেন্ড করতে হবে বেশি। দেখুন বেদ, শুক্ল যজুর্বেদ সংহিতা সংগ্রহ করতে পারেন, অসাধারণ। তারপর দেখুন কৃষ্ণ যজুর্বেদ, কৃষ্ণ যজুর্বেদ বইটা সংগ্রহ করতে পারেন, কৃষ্ণা যজুর্বেদ সংগ্রহ করতে পারেন।
দেখুন, শ্রী শ্রী একাদশী ও দ্বাদশী মাহাত্ম্য, এই বইটা সংগ্রহ করতে পারেন। একাদশী ও দ্বাদশীর মাহাত্ম্য এই বইটা নিতে পারেন। হিন্দু শাস্ত্র মতে উপনয়ন, এই বইটা আগেও দেখিয়েছি আমি, আপনারা অনেকেই সংগ্রহ করেছেন। আপনি মানে এই বইটা যদি খোলেন আপনার নেশা লেগে যাবে পড়বার জন্য। উপনয়ন বিষয় নিয়ে অসাধারণ ব্যাখ্যা করা হয়েছে এই বইটিতে। এই দেখুন আরেকটি রামায়ণ, এটা হচ্ছে অনুবাদ করা হয়েছে রাজশেখর বসু, এটাও এটাও অনুবাদ করেছেন রাজশেখর বসু, অসাধারণ বই রামায়ণ। এই বইটা যেটা দেখাচ্ছি এটা বহুদিন ছিল না বাজারে, আবার প্রিন্ট হয়ে এসছে, আবার কোন সময় পাওয়া যাবে না। পূজা তরু, এই বইটা হাতে যদি পেয়ে একবার দেখেন তাহলে বুঝতে পারবেন। এখান থেকে এত বেশি কথা বলা সম্ভব না বইটার মধ্যে কি কি আছে আর কি কি নেই। এই বইটার মধ্যে নিত্যনৈমিত্তিক পূজা থেকে শুরু করে বাস্তুযজ্ঞ থেকে শুরু করে গৃহপ্রবেশ থেকে শুরু করে অদ্ভুত শান্তি থেকে শুরু করে পুষ্কর শান্তি থেকে শুরু করে বৈষ্ণবীয় পূজা পদ্ধতি থেকে শুরু করে এই বইটার মধ্যে সব আছে। বইটার নাম হচ্ছে পূজা তরু। দেখুন এটা হচ্ছে মহাভারত, এটা হচ্ছে রাজশেখর বসুর অনুবাদ সমেত কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসকৃত মহাভারত অনুবাদ সমেত রাজশেখর বসু, খুব সুন্দর বই মহাভারত। এই দেখুন আমার কাছে এই বইটা অনেক বেরিয়ে গেছে, আদি ও আসল লাল কিতাব, আদি ও আসল লাল কিতাব, এই বইটি সংগ্রহ করতে পারেন যারা বিশেষ করে তন্ত্র নিয়ে বা জ্যোতিষচর্চা করেন তাদের পক্ষে এই বইটি অনবদ্য। এই বইটি সংগ্রহ করতে পারেন, লাল কিতাব। আরেকটা মহাভারত আপনাকে দেখাই, এটা হচ্ছে, এটাও রাজশেখর বসুর কৃষ্ণদ্বৈপায়ন ব্যাসকৃত মহাভারত অনুবাদ সমেত এই বইটি। আমি যে মহাভারত রামায়ণ দেখাচ্ছি এটা এক এক কোম্পানির বই, এক একটা ঘরের বই, রাইটারও তো এক হয়ে যায় কোনো কোনো সময়, কিন্তু এক এক কোম্পানির বই, ঠিক আছে? এটা সংগ্রহ করতে পারেন। আরেকটা বই দেখাচ্ছি আপনাকে, চতুষ্পাদ পুষ্কর দোষ শান্তি, এই বইটা সংগ্রহ করতে পারেন। তা যাই হোক, এতক্ষণ তো ভিডিও দেখলেন, আপনারা যারা এতক্ষণ ভিডিও দেখলেন তাদের অশেষ ধন্যবাদ। আমি বারবার বলছি, যদি ভালো লেগে থাকে চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আপনারা আপনাদের প্রত্যেকের ঘরেই তো কম করে তিন থেকে চারটে মোবাইল থাকে, আপনারা প্রত্যেকটা মোবাইলের মধ্যে যেমন শেয়ার করবেন, পাঁচজন বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিন তাদের উপকারের জন্য, অন্য কোনো পুরোহিতদের মধ্যে করে দিন। ঘরে তো চার পাঁচটা মোবাইল থাকে, সেখান থেকে সাবস্ক্রাইব করাই যেতে পারে, তাহলে সেখানে একটু উপকার হয়। এবং বেশি বেশি করে শেয়ার করে দিন, তারা যাতে বই নিতে পারে, তাদের কাছে যাতে আমি সুষ্ঠুভাবে পৌঁছতে পারি বইগুলো। তা সুতরাং আবার অনুরোধ করব, আপনারা আশা করি আমার কাছ থেকে বইগুলো নেবেন।
একবার নিয়ে দেখুন, যারা বরাবর নিচ্ছেন তারা জানেন, যারা এখনও পর্যন্ত আমাকে অর্ডার দেননি তারা স্বাচ্ছন্দ্যে কোনো রকম দ্বিধা না করে আমার হোয়াটসঅ্যাপে আপনার ঠিকানা লিখে ঠিকানা লিখবেন এবং প্রথমে ফোন করে নেবেন। এত বই আছে, আপনাকে কি বলবো, আমার সংগ্রহে এতে একটুখানি বই দেখালাম, এটা হয়তো ফাইভ পার্সেন্ট বই দেখালাম, নাইনটি ফাইভ পার্সেন্ট বই আমার এখনও আছে, আমি দেখানো সম্ভব না একটা মাত্র ভিডিওতে। সুতরাং আমি পার্ট বাই পার্ট প্রতি সপ্তাহ বা দশ দিন অন্তর একটা বইয়ের ভিডিও আনি। আপনাদের বারবার আমি মনে করিয়ে দিতে চাই যে বই আমি পাঠিয়ে থাকি, এই কথাটা পাঁচজনকে অন্তত জানিয়ে দিন, এর জন্য তো পয়সা লাগছে না। পাঁচজনকে বলুন যে এখানে বই পাওয়া যায়, মূল্যবান বইগুলো পাওয়া যায়। আজ তাহলে এখানে শেষ করছি। ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।